আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ দিয়ে দীর্ঘদিন পর টেস্ট ফরম্যাটে ফিরছে বাংলাদেশ। সিলেট ও মিরপুরে হবে বাংলাদেশ আয়ারল্যান্ডের দুই ম্যাচের টেস্ট সিরিজ। আগামী এগারো থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত সিলেটে হবে দুদলের প্রথম টেস্ট। এরপর উনিশে থেকে তেইশে নভেম্বর পর্যন্ত মিরপুরে হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের গুছিয়ে নিতে জয় পেতে মারিয়া টাইগাররা। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ টেস্টে মুখোমুখি হয়েছিল সবশেষ দু হাজার তেইশ সালের এপ্রিলে। সেই ম্যাচ সাত উইকেটে দুর্দান্ত জয় তুলে নিয়েছিল টাইগাররা। আইরিশদের বিপক্ষে প্রথম টেস্টে কেমন হবে টাইগারদের একাদশ? সিলেটের উইকেট মূলত ব্যাটিং সহায়ক, তবে এই পিচে স্পিনারদের চেয়ে বেশি সুবিধা পাবে পেসাররা। বাংলাদেশের একাদশে দুই স্পিনার ও তিন পেসার থাকার সম্ভাবনা বেশি। প্রথম টেস্টে একাদশে থাকছে যারা, সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনিংয়ে দেখা যেতে পারে সাদমান মাহমুদুলের জুটি, তিনে নামতে পারেন ক্যাপ্টেন শান্ত, চারে নামবে মমিনুল হক, পাঁচে নামবে মুশফিকুর রহিম, ছয় নামবে লিটন দাস, সাতে নামবে মেহেদী হাসান মিরাজ, আটে নামবে তাইজুল ইসলাম, নয় নামবে হাসান মাহমুদ, দশে নামবে ইবাদত হোসেন, এগারো নম্বরে খালেদ আহমেদ বা হাসান মুরাদ। আগামী মঙ্গলবার সিলেটে প্রথম টেস্টে মুখোমুখি হবে দুদল।